নমস্কার সুপ্রিয় সুধী, সুপ্রভাত। আজকে আমরা শিখব আদ্যাস্তোত্রমের চতুর্থ শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে আমরা অবগত হই। নৌকায়ম সংকটে যুদ্ধে। হ্যাঁ, আপনারা ঠিকই লক্ষ্য করছেন, আমি আট অক্ষর পর ছেদ দিয়ে উক্ত শ্লোকটি পাঠ করছি, কেননা এই শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে উক্ত শ্লোককে আট অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। এজন্যই নৌ দীর্ঘস্বর, নৌকায়ম সংকটে যুদ্ধে। পরের অংশে আছি প ঠ ঠ মহাপ্রাণ, প ঠ না জয়মাপ্নুয়াত। আবার বলছি প ঠ না জয়মাপ্নুয়াত, আট। পরের অংশে আছি লিখিত্বা, লিখিত্বা বফলার উচ্চারণ ভালো রাখতে হবে, লিখিত্বা স্থাপয়েত।
গেহে।
পরের অংশে আছি নাগ্নি চৌরা, নাগ্নি চৌরা, চৌ দীর্ঘস্বর চার, নাগ্নি চৌরা ভয়ম ভ মহাপ্রাণ ছয়, নাগ্নি চোরা ভয়ম কাচিত আট। আমাদের এভাবেই পাঠ করতে হবে। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। নৌকায়ম সংকটে যুদ্ধে পটনাঝয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েৎ
গেহে।
নাগ্নিচৌরভয়ম কচিত। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শিখতে পারছেন কিনা তাও জানাবেন। শীঘ্রই দেখা হচ্ছে পরের শ্লোকটির আলোচনায়, আগামীকাল ঠিক সকাল সাতটায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।